মালিক, শ্রমিক, সরকার তিন পক্ষকে নিয়ে একটি সুন্দর রিপোর্ট দাখিল করেছেন, যে রিপোর্টের মধ্যে কেউ দ্বিমত নাই। তাই বর্তমান সরকারের কাছে অনুরোধ করব যে ভাই, কোন রিপোর্টে তো বিদ্বেষ আছে, বাধা আছে, আমাদের এখানে তো বিদ্বেষ বাধা নাই। আসেন, ন্যূনতম জাতীয় মজুরি ঘোষণা করি, সবাইকে শ্রমিক হিসাবে গণ্য করি, নিয়োগপত্র ছাড়া, সার্টিফিকেট ছাড়া কোনো শ্রমিকের চলবে না। আবার ন্যূনতম দাবি 30,000 টাকা, এইটা পূরণ করি, তাহলে এই দেশের কল কারখানা সুন্দরভাবে চলবে। আজকের আমেরিকা বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, যারাই আমাদের ক্রেতা, আমাদের উপর অনেক কিছু চাপাই দিতে চায়। আমেরিকা 35% সুদ আমাদের ঘাড়ে চাপাচ্ছেন, জানি না ইউরোপিয়ান ইউনিয়ন কত চাপাবে। তার কারণ, একটি দুর্বল সরকার যখন থাকে, মানুষ যখন দুর্বল থাকে, তার উপর অত্যাচার করে। আমার এখানে শাসক দুর্বল, আমরা ঐক্যবদ্ধ নাই, কিন্তু আমরা যদি শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে একটি জায়গায় দাঁড়াতে পারি যে আমার যে শ্রম, আমি সে শ্রমের ন্যায্য মূল্য চাই, এই কথাটা যদি বলতে পারবো একই কণ্ঠে, একই কণ্ঠে যখন আমরা বলবো আইবিসি, ডব্লিউআরসি, জি ইস্পাত, কত কিছু আছে, কিন্তু সবাই উপরে যেটা আছে সেটা হলো শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। আসেন না সেই শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ ডাকে। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের 9 দফার মধ্যে প্রত্যেকটি দফায় আপনাদের আছে, আপনাদের দাবি দেওয়া আছে। সেই শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের 9 দফা এবং সুলতান কমিশন বাস্তবায়ন করি। এইটাই আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে, জাতীয় শ্রমিকের প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনার শপথ নিয়ে সবাই ঘরে যাবেন, মাঠে ময়দানে কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। দুনিয়া।